নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 6 ফিট চওড়া একটি ঢালাই রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেলে Piyali রেল স্টেশন পৌঁছে যাবেন। এবং অপর দিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি দেখে নিন, এই রাস্তাটি সোজা চলে গেছে গ্রামের ভিতরে। দেখুন, একদম এই জায়গার পজিশন থেকে বন্ধুরা 4 থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা Piyali রেল স্টেশন পৌঁছে যাবেন। এবং এই যে আপনাদের যে বাড়িটি দেখাবো, 5 কাঠা জায়গার উপরে একটি 2 কামরা ঘর আছে বন্ধুরা। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশে আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন। আপনারা এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি বিক্রয় আছে বন্ধুরা, একদম হিন্দু পরিবেশের মধ্যে। প্রথমেই আমি আপনাদেরকে সীমানাটা, জমির সীমানাটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। বাড়ির পজিশনে ওই যে গাছটি দেখতে পাচ্ছেন সামনে, একদম এই শেষে দেখে নিন, ওই গাছ সোজাসুজি করে একদম এই ঢালাই রাস্তা পর্যন্ত। এবং এই ঢালাই রাস্তার কোল দিয়ে আমি আঙুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। টোটাল বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে ধৈর্য ধরে দেখবেন বন্ধুরা। একদম এই ঢালাই রাস্তার কোল দিয়ে এই যে পোস্টটি দেখতে পাচ্ছেন, এই পোস্টের কোল পর্যন্ত দেখুন, একদম এই পোস্টের কোল থেকে সোজা চলে গেছে শেষ প্রান্তের পর্যন্ত। টোটাল সীমানা গাছ দিয়ে বাউন্ডারি আছে বন্ধুরা। এবং জমির পরিমাণ টোটাল 5 কাঠা এবং 5 কাঠার উপরে 2 কামরা একটি ঘর পেয়ে যাচ্ছেন। এবং সমস্ত রকমের গাছপালা পেয়ে যাবেন, যেমন আম গাছ আছে বন্ধুরা, জাম গাছ আছে, ডাব গাছ আছে, সবেদা গাছ আছে, নানান রকমের ফলের গাছ পেয়ে যাবেন, সুপারি গাছ আছে, আরও অনেক রকমের গাছ আছে বন্ধুরা। আপনারা অনেক রকমের ফলের গাছ পেয়ে যাচ্ছেন। নারকেল গাছও আছে, নারকেল গাছ 4 থেকে 5টি নারকেল গাছ আছে বন্ধুরা। এবং সীমানাটি দেখুন, ওই যে নারকেল গাছ, নারকেল গাছের সোজাসুজি করে একদম এই কলা গাছ দেখে নিন, এই কলা গাছ সীমানা হবে। আপনারা জায়গায় এসে জায়গা মেপে কমপ্লিট করে নেবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। টোটাল 5 কাঠা জায়গা জমি। এবং দেখে নিন ওই যে নারকেল গাছ, টোটাল বাউন্ডারি, পুরো পরস্পর বাউন্ডারি দেওয়া আছে গাছ দিয়ে। দেখুন পুকুরটা বন্ধুরা, 2 কাঠা জায়গার উপর পুকুর হবে। দেখে নিন পুকুরটি 2 কাঠা জায়গার উপর পুকুরটি হয়ে যাবে বন্ধুরা।
এবং এটি একদম সম্পূর্ণ হিন্দু পরিবেশ, এখানে পার্টি পলিটিক্যাল এরকম কোনো রকম গুন্ডামস্তান এরকম কোনো রকম সমস্যা নেই। এবং আমি আপনাদেরকে আরও একটি জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন, এই আমি একটু জুম করে দেখিয়ে দিই। এই রাস্তার উপরেই দেখতে পাচ্ছেন রেল লাইন, দেখে নিন। একদম Piyali রেল স্টেশন 5 মিনিট হাঁটা পথে বন্ধুরা, এবং খুবই কম বাজেটে এই বাড়ির মালিক জমি সহ বাড়ি বিক্রয় করে দিচ্ছে, দেখে নিন। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, খুবই কম বাজেটের মধ্যে আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি জাম গাছ বন্ধুরা, দেখে নিন। এবং প্রতিটি গাছ ফলন্ত গাছ, আমি টোটালটাই আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। কত গাছপালা দেখুন, প্রচুর গাছপালা আছে বন্ধুরা। এবং এই জায়গার পজিশান থেকে আপনারা 4 থেকে 5 মিনিট হাঁটা পথে Piyali রেল স্টেশন পেয়ে যাবেন, মাছ বাজার, ATM, bank, সমস্ত রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং এই জায়গার পজিশানে ইলেকট্রিক, জলের লাইন অলরেডি অল কমপ্লিট করা আছে। এবং দেখুন পরস্পর দেখে নিন, প্রতিটি গাছ ফলন্ত গাছ, পরস্পর দুটি নারকেল গাছ দেখুন, কত সুন্দর ফলন্ত গাছ দেখুন। এবং এই যে গাছটি দেখছেন এটি সবেদা গাছ, আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। দেখুন পরস্পর ফল ধরে আছে এই গাছটিতে, দেখে নিন। এবং খুবই সুন্দর পরিবেশ বন্ধুরা, পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আরও নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আমাদের ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। এবং ভিডিওটি স্কিপ করবেন না বন্ধুরা, স্কিপ না করে ভালোভাবে ধৈর্য ধরে দেখবেন, টোটালটাই আপনারা বুঝতে পারবেন। এবং সমস্ত কিছু আমি আপনাদেরকে <clears throat> দেখিয়ে দিই, আপনারা একটু ভালোভাবে ধৈর্য ধরে দেখুন। এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি আম গাছ আছে বন্ধুরা, দেখুন বাড়ির পজিশানে কত সুন্দর এবং কত বড় একটি আম গাছ দেখে নিন, দেখুন। এবং <clears throat> মালিক অলরেডি দেখে নিন পালং চাষ করে রেখে দিয়েছে। এবং এই যে গাছ, এই গাছ দেওয়া বাউন্ডারি বন্ধুরা, দেখে নিন। আপনারা একদম রাস্তার পাশ দিয়ে <clears throat> ঢালাই রাস্তার পাশেই এত সুন্দর একটি বাড়ি সহ 5 কাঠা জমি পেয়ে যাচ্ছেন এবং খুবই কম বাজেটের মধ্যে। এবং বাড়িটির দামটিও আমি আপনাদেরকে জানিয়ে দেব, তার আগে আপনাদেরকে টোটাল বাড়িটি আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে বাড়িটির দামও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দেখে নিন, এটি বাড়ির পজিশানে যাওয়ার <clears throat> একটি গেট, মানে দরজা অর্থাৎ, দেখে নিন।
বাড়িটি ইনকমপ্লিট আছে বন্ধুরা, আপনাদেরকে কমপ্লিট করে নিতে হবে ভালোভাবে। এবং আপনারা এই বাড়ির পজিশানে আপনারা এসে ভালোভাবে বসবাসও করতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখে নিন, মিটারও বসানো আছে এবং এটি একটি <clears throat> বারান্দা, দেখে নিন অনেকটাই বড় বারান্দা আছে বন্ধুরা। দেখুন অনেকটা বড় বারান্দা এবং বারান্দাতে <clears throat> গিলও বসানো আছে এবং বাড়িটি সম্পূর্ণ অ্যালবেস্টার দেওয়ার বাড়ি এবং বাড়ির পজিশনে আপনারা দুইটি বেডরুম পেয়ে যাবেন। দেখে নিন, পরস্পর দুইটি বেডরুম। তো প্রথমে বন্ধুরা আপনাদেরকে এই বেডরুমটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন আপনারা অনেক বড় বড় বেডরুম পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই ভালো পজিশনে এই বাড়িটি বন্ধুরা, দেখুন। এবং পরস্পর <clears throat> রুমটিতে পরস্পর দুটি উইন্ডো আছে, একটি সানসেট আছে এবং চারি সাইডে আমি আপনাদেরকে চারিদিকটি ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। মাজা ঘষা কমপ্লিট নেই বন্ধুরা, একদম নতুন বাড়ি, দেখে নিন। এই বাড়ির মালিক আরও একটি ওনাদের বাড়ি আছে, যার জন্য এই বাড়িটি বিক্রয় করে দিচ্ছে। দেখুন আপনারা এই যে বাড়িটি দেখছেন, এটি কিন্তু খুব খুব সুন্দর পজিশনে বাড়ি। আপনারা একদম এই বাড়ির পজিশন থেকে মাত্র 4 থেকে 5 মিনিট হেঁটে গেলে Piyali রেল স্টেশন পৌঁছে যাবেন বন্ধুরা। দেখে নিন, একদম নতুন বাড়ি বন্ধুরা। এবং বাড়িটি আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন, অ্যালবেস্টার দেওয়া বাড়ি। দেখুন এই একটি উইন্ডো, এই একটি উইন্ডো করা আছে, <clears throat> উইন্ডোর প্রসেস করা আছে, আপনাদের ভালোভাবে সাজিয়ে নিয়ে নিতে হবে বন্ধুরা, দেখে নিন। এবং আপনারা যদি মনে করেন এইভাবে যদি থাকতে চান তাহলে থাকতেও পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখে নিন খুব সুন্দর এখানে ইলেকট্রিক, জলের লাইন অল কমপ্লিট করা এবং খুবই কম বাজেটের মধ্যে আপনারা এত সুন্দর এই বাড়িটি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখুন, এবং আপনারা এই বাড়ির পজিশন থেকে খুবই কাছাকাছি মধ্যে রেল স্টেশন আছে, কোনো রকম কোনো সমস্যা হবে না। মাছ বাজার, এটিএম, ব্যাংক সমস্ত কিছু আপনাদের এই বাড়ির পজিশন থেকে 4 থেকে 5 মিনিট হাঁটা পথে পেয়ে যাবেন। এবং দেখুন বারান্দাটা, দেখুন কত বড় বারান্দা। তো বন্ধুরা আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশান বক্সেও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এবং মালিকপক্ষ এই বাড়িটির দাম রেখেছে বন্ধুরা মাত্র 12 লক্ষ টাকা। খুবই কম বাজেটে আপনারা এত সুন্দর বাড়ি পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।